আজকে আমার রান্নাঘরে থাকছে দুটো খুব সাধারণ রান্না, কিন্তু আমার পছন্দের আর মায়ের পছন্দের। আমার মনে হয় শাক অনেকেই পছন্দ করেন। তো আজকে আমি লাল শাক পোস্ত দিয়ে রান্না করব, সেটা শেয়ার করব। আর চার পাঁচ রকম মেশানো ডাল যেটা কিনতে পাওয়া যায় মার্কেটে, সেটা আমি এনেছিলাম বেশ কয়েকদিন আগে, এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকে ওই ডাল দিয়ে লাউ দিয়ে করব, তো সেটাই শেয়ার করব। আমি আজকে এই দুটো ভিডিও আমার মতো করে রান্না করেছি, সেই রান্না করা ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট একটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাগুলো শুরু করছি। তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে লাল শাকগুলো কেটে ধুয়ে রাখা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দুটো, সেই কাঁচা লঙ্কা দিচ্ছি। এর মধ্যে তো এমন কিছু পড়ে না, শাক তো একটু নুন হলুদ দিয়েও রান্না করলে, একটু ঝাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, অনেকেই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। আর লাল শাক আমার মার খুব প্রিয়। তো আজকে একটু অন্যরকমভাবে করবো ভাবলাম। তো সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে রেখে যখন শুকনো শুকনো হয়ে আসবে, নামানোর একটু আগে এক চামচের মতন পোস্ত আমি রেডি করে রেখেছি পোস্ত, তো সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে নামিয়ে নেব। সময়ও খুব কম লাগলো আর রান্নাটা খুব তাড়াতাড়ি করে হয়ে গেল। তো আজকে খুব কম সময়ে রান্নাটা শেয়ার করব। পোস্ত যেগুলো রেখেছিলাম এক চামচের মতন পোস্ত আমি এখানে দিলাম, বাটা না কিন্তু গোটা যে পোস্তগুলো যেগুলো আমরা মার্কেট থেকে কিনে আনি যে পোস্ত, তারপর তো পোস্ত বাটি, তো না বেটেই সেই পোস্তটা ব্যবহার করলাম। গরম ভাতের সাথে দারুণ লাগে এই লাল শাক খেতে। আপনারা চাইলে একটু চীনা বাদাম সেটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে চীনা বাদাম ছিল না বলে আমি আর দিইনি। তো যাই হোক, লাল শাকটা খুব কম সময়ে তাড়াতাড়ি করে আমার মতো করে রান্না করে নামিয়ে নিলাম বাটিতে। এবার আর রান্না করবো হচ্ছে লাউ, মানে লাউ। তো আজকে একটুখানি লাউ রাখা হয়েছে, মানে লাউটা দু তিন দিন আগে রাখা হয়েছিল একটা গোটা লাউ, তো তার কিছুটা রান্না হয়েছিল। আজকে ওই লাউ দিয়ে আর পাঁচ ছ রকমের মেশানো ডাল, এটা আমি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম, এক কেজির মতন একটা প্যাকেট। বেশ ভালো, এই ডালটা খেতেও বেশ ভালো লাগে, প্রায় চার পাঁচ রকমের ডাল মেশানো আছে। তো সেটা আজকে লাউ দিয়ে করব। কিছুটা নিলাম, ভালো করে ধুয়ে লাউ সহ একটু নুন আর হলুদ দিয়ে ডালটা আমি প্রেশার কুকারে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ফোড়ন দেওয়ার পালা। তো কড়াইতে সামান্য একটু সর্ষের তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলেন একটু পাঁচ ফোড়ন দিতে পারেন, আমি সাদা জিরেটা দিলাম আজকে, বা কালো জিরেও দেওয়া যেতে পারে, আমি সাদা জিরেটা ব্যবহার করছি। শুকনো লঙ্কা আর কিছুটা রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা ডাল সাথে লাউ যেটা দেওয়া ছিল সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো। চিনিটা কিন্তু এখানে দরকার আছে এরকম কোনো বিষয় নেই, আমি একটু দিলাম, যেহেতু আমরা একটু পছন্দ করি চিনি খাওয়াটা রান্নায়, তাই একটু চিনি দিলাম। আর নুন হলুদটা সেদ্ধ করার সময় দেওয়া ছিল বলে সেটা আলাদা করে দেওয়ার দরকার নেই। তো আগেই লাল শাক রান্না করে নামিয়ে নিয়েছি, ডালটা ফুটে গেছে, এবার ডালটাও নামিয়ে নেব। তো খুব তাড়াতাড়ি দুটো রান্না শেয়ার করলাম কম সময়ে। হ্যাঁ, যদি বা খুব সাধারণ রান্না, মাছ মাংস তো আমরা রেগুলার বেসিসে খেয়ে থাকি, কম বেশি হয়, কিন্তু কখনো সখনো এই সকল রান্নাগুলো কিন্তু গরম ভাত দিয়ে দুপুরের পাতে কিন্তু অসাধারণ। আমার কাছে যেমন ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো বেশ প্রিয় আর কি। তো যাই হোক, ডালটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে। আর আজকে দুপুরে একদম রেডি ছিল খাওয়ার জন্য লাল শাক ভাজা পোস্ত দিয়ে, সাথে হচ্ছে লাউ ডাল, তাও চার পাঁচ রকম মেশানো ডাল দিয়ে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা, আজ এটুকুই।